কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি রামরাজাতলায়, আর কিছুদিন পরেই হচ্ছে রামনবমী। আর রামনবমীর প্রস্তুতি আজকে আমি তোমাদেরকে দেখাবো। রামরাজাতলায় রামের যে মন্দির রয়েছে সেই সমস্ত কিছু বিবরণ আজকে আমি তোমাদেরকে দেখাবো। কতটা গড়ে উঠলো রাম ঠাকুর সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা শুরু করছি, এখান থেকে স্কিপ করো না, পুরোটা দেখো। হাওড়া থেকে রামরাজাতলার টিকিট আমার পড়েছে পাঁচ টাকা। আর এখন আমাদের ট্রেন দিয়েছে তেরো নম্বরে প্ল্যাটফর্মে চলে এসেছে, কিন্তু প্ল্যাটফর্মে এখন ট্রেন আসেনি। এই হচ্ছে প্ল্যাটফর্ম, তেরো নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। আর এখন বাজে আটটা সতেরো, ট্রেন কিন্তু আমাদের এখন দেয়নি। রামরাজাতলা নেমে গেছি। হাওড়ার পরে হচ্ছে টিকিয়াপাড়া, দাসনগর, তারপরেই হচ্ছে রামরাজাতলা। এখন একদম পুরো যেদিকে ট্রেন চলে যাচ্ছে সেদিকে রয়েছে। দেখো এখানে একটা ক্রসিং রয়েছে, আমাকে যেতে হবে এবার এই দিকে। এদিক থেকে কিন্তু আমি হেঁটেই চলে যাব। স্টেশন থেকে পাঁচ মিনিট হাঁটার পরে আমি এলাম এই জায়গাটাতে। এই জায়গাটা দেখাই তোমাদেরকে। এখানে একটা দেখো ছোট্ট মন্দির রয়েছে। এটা রাস্তা চলে গেছে এবং এদিকে রাস্তা রাস্তা চলে গেছে। আমাকে যেতে হবে কিন্তু এই দিক দিয়ে। এদিক দিয়ে সোজা গেলেই কিন্তু আমরা পেয়ে যাব রাম মন্দির। আর যেহেতু এটা বাজার এলাকা, এখান থেকে কিন্তু তোমরা যদি অন্য সময় আসতে চাও পুজো দিতে, তাহলে কিন্তু সারা বছরই কিন্তু এখান থেকে প্রসাদ কিনতে পারবে। আর আমাদের একদম এই সোজা জায়গাটা যেতে হবে। দেখো ওখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি রাম মন্দিরের গেটটা। এই হচ্ছে মূল গেট রাম মন্দিরের। আর মন্দিরে প্রবেশ করছি এই জায়গাটাতে। এখানে কিন্তু বেশ কয়েকটা প্রসাদের দোকান রয়েছে। এখানেও বেশ কয়েকটা এরকম ঠাকুরের জামা টামা পাওয়া যাচ্ছে, এরকম দোকান রয়েছে। এরকম সরু গলি দিয়েই তোমাদেরকে এগিয়ে যেতে হবে। এখন যেহেতু অনেকটা সকাল, দোকানগুলো কিন্তু এখন বন্ধ রয়েছে। আর এই হচ্ছে আজকের আমাদের গন্তব্য রাম মন্দির। দেখো রাম মন্দিরে প্রবেশ করছি। আর এখানে একটা দেখো ফলক রয়েছে। আর এই হচ্ছে দেখো প্রস্তুতি পর্ব কিন্তু একেবারে জোরদার চলছে। প্রবেশ করে গেলাম মূল মন্দিরের ভিতরে। আর ভিতরে প্রবেশ করেই আমি দেখতে পাচ্ছি দেখো এখানে জোর কদমে দাদারা কাজ করছে। আর এই হচ্ছে রামের মূর্তি, একদম কিন্তু জোর কদমে গড়ে উঠছে। আর এখানে দেখো একটা রয়েছে লেখা রয়েছে শ্রী শ্রী রাম মন্দির। আর দু সাইডে আমি দেখতে পাচ্ছি দুটো কিন্তু ময়ূর রয়েছে, আর এখানে কলা গাছের রয়েছে। এরকম করে পুরো মন্দিরটা কিন্তু বিশাল বড়। আর বিভিন্ন মূর্তি কিন্তু এখানে গড়ে উঠছে। বেশ কিন্তু মাটির কাজগুলো মোটামুটি কমপ্লিট। এখানে রয়েছে একটা হনুমানজি, হনুমানজি রয়েছে। এখানে বিভিন্ন সরস্বতীর মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু ছোট্ট ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম যে কাজগুলো না, সেই কাজগুলো করছে। এখানে একটা বনবিবি রয়েছে।
এরকম করে কিন্তু পুরোটাই দেখো গড়ে উঠছে। তো বেশ কয়েকটা মূর্তি ইতিমধ্যে জোর কদমে কাজকর্ম দাদারা করছে, আমি দেখতে পাচ্ছি। মাটির কাজ তো পুরো শুকিয়ে গিয়েছে, এবার রঙের কাজটাই কিন্তু হবে এখানে। আর এদিকেও দেখতে পাচ্ছি দাদারা কিন্তু জোর কদমে করছে কাজকর্ম। এখানে বেশ সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো হচ্ছে। এদিকে বেশ, এদিকে একটা হচ্ছে অন্নপূর্ণা দেবী রয়েছে, অন্নপূর্ণা ঠাকুরও রয়েছে এখানে। এদিকে যদি দেখাই তোমাদেরকে, এদিকে দেখো, দেখো পুরো একদম জোর কদমে কাজ চলছে ইতিমধ্যে। এখন আমি রয়েছি রামসীতার যেখানে একেবারে নতুন মূর্তি গড়ে উঠছে সেই জায়গাটাতে রয়েছি। ইতিমধ্যে একটি জোর কদমে কাজকর্ম দাদা করছে। এই হচ্ছে রাম এবং সীতা, এদিকে রয়েছে মহাদেব আর এদিকে রয়েছে ব্রহ্মা। একেবারে কিন্তু প্রস্তুতি পর্ব তুঙ্গে, মাটির কাজ মোটামুটি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। সূক্ষ্ম সূক্ষ্ম যে ডিজাইনের কাজগুলো সেই কাজগুলো দেখো হয়ে গিয়েছে। একদম পুরো শেষ পর্বের যে শেষ মুহূর্তের প্রস্তুতি, সেই প্রস্তুতি এখানে চলছে। আর ওপর দিকে আমি দেখতে পাচ্ছি দেখো একটা বেশ সুন্দর ঝাড় রয়েছে। এখন কিন্তু আমি ফাঁকায় ফাঁকায় দেখে যাচ্ছি। আর রামনবমীর দিন এখানে তো ঢোকাটাই অনেকটা দুষ্কর ব্যাপার হয়ে যাবে। এরকমটাই কিন্তু মন্দির চত্বর পুরোটাই সামনেটা এরকম রেলিং দিয়ে ঘেরা রয়েছে, আর নিচেটা পুরো হচ্ছে শ্বেত পাথরের। আর এদিকটা যদি দেখাই তোমাদেরকে, দেখো এখানেও কিন্তু একটা গ্রিল দিয়ে এরকমটা কিন্তু ঘেরা রয়েছে। আর এদিকে বিভিন্ন দেখতে পাচ্ছি দেওয়ালের যে চিত্র সেগুলো কিন্তু ওখানে মানে না ফলক, সেই ফলকগুলো রয়েছে। আর একটা ব্যাপার তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে মূল মন্দিরের যেখানে রাম ঠাকুর থাকবে সেখানে এইটা। আর এই সাইডে দেখো একটা রয়েছে রামকৃষ্ণ এবং সারদা দেবীর মূর্তি রয়েছে। আর ওপর দিকে থাকবে সরস্বতী দেবীর যে প্রতিমাগুলো সেগুলো থাকবে। এবার ছোট্ট করে তোমাদেরকে এই মন্দিরের গল্পটা বলে দিই।
কথিত আছে রামভক্ত অযোধ্যার রাম চৌধুরী স্বপ্নাদেশে শ্রীরামচন্দ্রের পুজো করার নির্দেশ পান। সেই স্বপ্নাদেশের রূপায়ণে তিনি উদ্যোগী হন বিশাল আকারে এবং বারোয়ারি পুজোর আদলে রাম সীতার পূজার্চনা করতে। কিন্তু সেই সময় এই এলাকার বারোয়ারি সরস্বতী পুজোর খুব খ্যাতি ছিল। স্থানীয়রা এই পুজোয় মেতে উঠত। ফলে একদল গ্রামবাসী বারোয়ারি রাম পুজোর বিরোধিতা করলেন। দুদলের ধারাবাহিক আলোচনার শেষমেশ এই সিদ্ধান্ত হল যে রাম সীতার পুজোই বড় করে হবে, কিন্তু সরস্বতী পুজোর দিন প্রতিমা নির্মাণের সূচনা হবে বাঁশ কাটা এবং প্রারম্ভিক পুজোর মধ্যে দিয়ে।
আর রাম সীতা মূর্তির ওপরের দিকে অবস্থান করবেন দেবী সরস্বতী। শুধুই তাই নয়, এও স্থির হয় যে সরস্বতী পুজোর দিন নন্দীপাড়ার একটি বাঁশবাগান থেকে বাঁশ কেটে এনে খুঁটি পুজোর মাধ্যমে প্রতিমা নির্মাণের সূত্রপাত হবে। সেই রীতি আজও বিরাজমান।
এবার তোমাদেরকে দেখাবো উত্তর ভারতীয় শৈলীতে গড়া রাম সীতার মূর্তি এখানে রয়েছে। এখানে দেখো একটা প্রণামী বাক্স রয়েছে, এই দু সাইডে আবার সিঁড়িও রয়েছে। এবার প্রবেশ করব, প্রবেশ করে তোমাদেরকে দেখাবো। এখানে একটা ঘড়ি রয়েছে, এদিকে একটা ঘন্টা রয়েছে। আর এই হচ্ছে রাম সীতার মূর্তি। বেশ সুন্দর লাগছে, একটু দেখাই তোমাদেরকে। মাঝে রয়েছে রাম সীতা এবং এদিকে রয়েছে মহাদেব, এবং বেশ সুন্দর, একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। সব মিলিয়ে বলতে পারি রামনবমীর প্রস্তুতি এই রামরাজাতলার রাম মন্দিরের একেবারে তুঙ্গে। রামনবমীর দিন সেজে উঠছে রাম মন্দির। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।